Hello guys, welcome back to my channel uc ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এখানে লোকাল মুরগির মাংস নিয়ে এসেছি। দেখো, এটার মধ্যে আমি কি কি এড করছি মাংসটার মধ্যে। এখানে আলু কেটে রেখেছি, এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি, টমেটো কুচি করে রেখেছি, আদা কুচি করে রেখেছি, আর এখানে আছে কাঁচা লঙ্কা লাল পাকা, আর এখানে হলো গোলমরিচ, রসুন। এখন কি কি করছি দেখো। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এখন আলুটাকে আমি আগে ভেজে নেব। এর মধ্যে আমি একটু হলুদ এড করে দিচ্ছি, সামান্য লবণ। এখন ভালো করে একটু ভেজে নেব। আলুটাকে ভেজে উঠিয়ে রাখবো। আলুটা ভাজা হতে থাকুক, এর মধ্যে আমি রসুন, কাঁচা লঙ্কা, গোলমরিচ, আধা টমেটো দেবো, আধা রেখে দেবো, আধা পেঁয়াজ দেবো, আধা রেখে দেবো, আদা, এগুলো সব একসঙ্গে পেস্ট করে আনবো। এখন এখানে আদা ঠাদা এগুলো যা আছে সব কিছু পেস্ট করেছিলাম, এগুলো সব দিয়ে দিলাম। এখানে আধা টমেটোটাও দিয়ে দিলাম, আর এখানে পেঁয়াজ কুচিটাও দিয়ে দেব। একটু রাখবো সোমবাসের জন্য পেঁয়াজ। এখানে গোটা রসুন কয়টা দিলাম, এখানে হলুদ অ্যাড করে দিলাম, এখানে লবণ অ্যাড করে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কা দেব, ধনিয়ার প্যাকেট, জিরের গুঁড়ো আর সর্ষের তেল, আর এখানে দিচ্ছি একটু ভিনেগার। এটাকে ভালো মতন এটা এখন আমি 10 মিনিটের মতন রেখে দেবো। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এখন একটু পেঁয়াজ আমি সম্বাস দিয়ে দিচ্ছি। এখন এই যে এই দেখো ঢেকে রেখেছিলাম 10-15 মিনিটের মতন, এখন আমি এটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দেখো সাতলানোটা প্রায় হয়ে এসছে, এই যে তেল ছেড়ে দিচ্ছে, আর একটু হবে। এই দেখো বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আরেকটু ইয়ে করে জল দিয়ে দেবো। গোটা পেঁয়াজ কয়টা দিয়ে দিলাম। এখন একটু আলুগুলো দিয়ে আর একটু সাঁতলিয়ে নিই, তারপরে জল দিয়ে দেবো। এখন সাঁতলানোটা হয়ে গেছে, এখন আমি জল অ্যাড করে দেবো। এটা যেহেতু লোকাল মুরগি, এই জন্য একটু জলটা বেশি করে দিতে হবে। আমি জল দিয়ে এখন কম আঁচে ঢেকে দেবো। এটাও হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এটা মধ্যে গরম মশলা এড করে দেবো। এটা আমরা আমি জায়ফল, এলাচি, দারচিনি, বড় এলাচি সব একসঙ্গে গুঁড়ো করে রেখেছিলাম, এটাকে আমি এড করে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার লোকাল মুরগি রান্না হয়ে গেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্য করো বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। বাই বাই বন্ধুরা।